আসসালামু আলাইকুম। আজকের আলোচনা শুরু করছি ইসলামের একেবারেই কেন্দ্রবিন্দুতে থাকা একটা ঘোষণা নিয়ে, কালিমা তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। এর অর্থটা তো আমরা সবাই জানি, খুব সরল কিন্তু গভীর। আল্লাহ এক, আর কোনো উপাস্য নেই, আর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। আমাদের হাতে দেখুন, কালিমাটার মূল ঘোষণার পাশাপাশি আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা কিছু মানে দারুণ শিক্ষণীয় কাহিনী, সাথে আছে তার সময়ে ভারতবর্ষের অবস্থার কিছু ঐতিহাসিক তথ্য, আর ঈমান ও আমলের সম্পর্ক নিয়ে একটা বয়ানের সারসংক্ষেপ। আমাদের আজকের উদ্দেশ্য হল এই সূত্রগুলো একটু ভালোভাবে দেখা, ইসলামের এই মূল ঘোষণার গভীরতা বোঝা। আমরা দেখব কিভাবে এই একটা বাক্য মানে কালিমাটা আমাদের বিশ্বাস, কাজ, ইতিহাস আর আল্লাহর যে অপার করুণা এসবের সাথে জুড়ে আছে। চলুন শুরু করা যাক। প্রথমেই তাহলে কালিমাটার দিকে তাকাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। আল্লাহ এক, তিনি ছাড়া ইবাদতের যোগ্য কেউ নেই, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল। এটাই তো একেবারে কোর আইডিয়াটা।
একদম তাই। এটা কিন্তু শুধু একটা বাক্য না, এটা ইসলামের ফাউন্ডেশন, ভিত্তি। এর প্রথম অংশটা মানে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা প্রতিষ্ঠা করছে তাওহিদ, আল্লাহর একত্ববাদ। মানে সৃষ্টি করা, পালন করা, আইন দেওয়া, ইবাদত পাওয়া, সব কিছুতে আল্লাহ এক ও অদ্বিতীয়।
হুম।
আর দ্বিতীয় অংশ মোহাম্মদুর রসুলুল্লাহ, এটা নিশ্চিত করছে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের রিসালাত, মানে তিনি আল্লাহর মেসেঞ্জার, তার পক্ষ থেকে বার্তাবাহক। এই দুটো মিলেই কিন্তু ইমানটা পূর্ণ হয়।
ঠিক।
আর এখানে বুঝলেন তো বার্সিসার গল্পটা খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে। গল্পটা তো বেশ লম্বা, কিন্তু এর মূল শিক্ষাটা কি?
হ্যাঁ, বেশ লম্বা।
সে কিন্তু তাওহিদে বিশ্বাসী ছিল, একজন বড় আবেদও ছিল, কিন্তু শয়তানের ধাপে ধাপে পাতা ফাঁদে পা দিল। শেষ পর্যন্ত এমন অবস্থা হলো যে সে ইমানই হারিয়ে ফেলল।
এটা তো ভয়ঙ্কর।
হ্যাঁ, এটা দেখায় যে তৌহিদের ওপর টিকে থাকাটা কতটা জরুরি, আর শয়তানের আক্রমণ কতটা সূক্ষ্ম হতে পারে, মানে খুব ধীরে ধীরে আসে।
একদম। তাওহিদের এই ধারণাটা, মানে আল্লাহর একচ্ছত্র ক্ষমতা, তার বিচার, তার করুণা, এটা কিন্তু অনেক গল্পেই দারুণভাবে ফুটে উঠেছে।
যেমন ধরুন ওই যে বনি ইসরায়েলের দুই ব্যক্তির গল্পটা।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
একজন খুব ইবাদত করতেন, আরেকজন ছিলেন পাপী।
তো ইবাদতকারীর লোকটি সবসময় পাপীকে ছোট করতেন, দোষ দিতেন। একদিন তো রেগে গিয়ে কসমই করে বসলেন যে আল্লাহ ওই পাপীকে কখনো ক্ষমা করবেন না।
ওহ, এটা তো মারাত্মক কথা।
হ্যাঁ, আর আল্লাহ তার এই স্পর্ধায়, মানে অন্যের বিচারক সেজে বসায় খুব অসন্তুষ্ট হলেন। ফলাফল কি হল? আল্লাহ পাপীকে ক্ষমা করে জান্নাত দিলেন আর ওই ইবাদতকারীকে শাস্তি। এখানে তাহলে মূল শিক্ষাটা কি?
মূল শিক্ষাটা হল আল্লাহর সার্বভৌমত্ব, মানে ক্ষমা করা বা শাস্তি দেওয়া, কার জান্নাত কার জাহান্নাম, এই ফাইনাল ডিসিশন নেওয়ার ক্ষমতাটা একমাত্র আল্লাহর। মানুষের কাজ হল নিজের চেষ্টা করা, আল্লাহর রহমতের আশা রাখা, অন্যের বিচারক সেজে বসা নয়।
ঠিক।
এটা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর একটা খুবই গুরুত্বপূর্ণ দিক। সব ক্ষমতা, সব অথরিটি আল্লাহর, এই বিশ্বাসটা রাখা। একদম ঠিক। আবার দেখুন ওই যে একশো জন খুনির সেই বিখ্যাত ঘটনাটা।
হ্যাঁ, ওটাও খুব পাওয়ারফুল।
সে তওবা করার একটা তীব্র ইচ্ছা নিয়ে ভালো মানুষের সঙ্গ পাওয়ার জন্য রওনা দিয়েছিল, তাই না? কিন্তু পথেই মারা গেল। আর আল্লাহ তার নিয়তের যে আন্তরিকতা, সেটার কারণে তাকে ক্ষমা করে দিলেন, যদিও সে গন্তব্যে পৌঁছাতে পারেনি।
সুবহানাল্লাহ।
আর ওই যে গুহায় আটকে পড়া তিন ব্যক্তির ঘটনা,
হ্যাঁ, ওটাও মনে রাখার মতো।
তারা প্রত্যেকেই আল্লাহর সন্তুষ্টির জন্য করা একনিষ্ঠ আমলের উসিলা দিয়ে দোয়া করেছিলেন। যেমন কেউ পিতামাতার সেবা, কেউ পাপ থেকে নিজেকে বাঁচানো, কেউ শ্রমিকের পাওনা বহুগুণে ফিরিয়ে দেওয়া।
ঠিক।
আর এই নেক আমলের উসিলায় তারা মুক্তিও পেয়েছিলেন।
এই দুটো গল্পই কিন্তু তাওহিদের প্র্যাকটিক্যাল দিকটা দেখায়। একশো খুনির ঘটনাটা শেখায় আল্লাহর রহমত কত বিশাল আর খাঁটি তওবার গুরুত্ব কতখানি।
হুম
আর গুহাবাসী তিনজনের ঘটনাটা শেখায় ইখলাস বা আন্তরিকতার শক্তি। তারা কিন্তু শুধু ভালো কাজটার কথা বলেননি, তারা জোর দিয়েছিলেন যে কাজটা শুধুমাত্র আল্লাহর জন্য করা হয়েছিল। শুধুমাত্র শব্দটা খুব গুরুত্বপূর্ণ এখানে।
রাইট, মানে বিচার, ক্ষমা, সাহায্য সবকিছুতেই ফাইনাল ভরসা রাখতে হবে একমাত্র আল্লাহর উপর।
একদম। আর কাজও করতে হবে শুধু তারই সন্তুষ্টির জন্য। এটাই লা ইলাহা ইল্লাল্লাহর আসল দাবি।
আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলাহর রাতের কান্নার ঘটনাটাও তো এই ইখলাস আর আল্লাহর প্রতি গভীর সচেতনতারই একটা উদাহরণ, তাই না?
অবশ্যই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কারণ জিজ্ঞেস করলেন, তিনি বললেন যে আল্লাহর একটা আয়াত পড়ে কাঁদছেন। আয়াতটা ছিল এরকম যে আল্লাহ মুমিনের জান ও মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন।
হ্যাঁ।
আর পার ভয়ে ছিল কিয়ামতের দিন আল্লাহ যদি তার আমলগুলো পছন্দ না করে ফিরিয়ে দেন। ভাবা যায়, এত বড় একজন সাহাবী, তার মনেও আমল কবুল হওয়ার এমন একটা আকুতি।
নিঃসন্দেহে।
এটা দেখায় যে তাওহিদের বিশ্বাসটা শুধু মুখে বলার বিষয় না, এটা অন্তরের গভীরে আল্লাহর প্রতি ভয় আর ভালোবাসা, আর নিজের আমল নিয়ে সবসময় সতর্ক থাকা।
হুম।
ওই যে বাদশাহ, জাদুকর আর যুবকের গল্পটা আছে না?
হ্যাঁ।
সেখানেও আমরা দেখি যুবকটা নিজের জীবনের ঝুঁকি নিচ্ছে, কিন্তু মানুষকে ডাকছে কার দিকে?
হ্যাঁ, নিচ্ছে। এই বালকের রবের দিকে।
বাদশার ক্ষমতার দম্ভের বিপরীতে সে এক আল্লাহর কর্তৃত্ব ঘোষণা করছে। এটাও তো তাওহিদেরই একটা সাহসী প্রকাশ।
ঠিক। এবার তাহলে কালিমার দ্বিতীয় অংশে আসা যাক, মোহাম্মদুর রাসূলুল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
হ্যাঁ,
আমাদের সূত্রগুলো বলছে তিনি শুধু আরবদের জন্য নন, বরং সমগ্র মানব আর জিন জাতির জন্য প্রেরিত শেষ নবী।
একদম, খাতামুন নবিয়্যিন।
তিনি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের বার্তা পৌঁছে দিয়েছেন আর সাহাবীদের বিভিন্ন শিক্ষামূলক গল্পের মাধ্যমে পথ দেখিয়েছেন, যার কিছু আমরা আজ আলোচনাও করছি, তাই না?
হ্যাঁ, করছি।
একটা ইন্টারেস্টিং বিষয় হল, তার সময় আরব আর ভারতবর্ষের মধ্যে যোগাযোগের কিছু প্রমাণ পাওয়া যায়।
ও আচ্ছা।
হ্যাঁ, সূত্রগুলোতে আছে বাণিজ্যিক সম্পর্কের কথা, যেমন ভারতীয় তলোয়ার, কাপড়, মশলা, এগুলো আরবে বেশ পরিচিত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ভারতবর্ষ সম্পর্কে জানতেন। একবার নাকি কিছু লোককে দেখে মন্তব্য করেছিলেন, এদেরকে দেখে ভারতীয় মনে হচ্ছে।
ইন্টারেস্টিং।
এমনকি ভারতবর্ষে একটা যুদ্ধ, যা গাজওয়াতুল হিন্দ নামে পরিচিত, সেটার ভবিষ্যৎবাণীও তিনি করেছিলেন। আবু হুরায়রা রায়ের মতো সাহাবি নাকি তাতে অংশ নেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছিলেন।
হ্যাঁ, এই সম্পর্কিত হাদিস আছে।
আরও আছে, একজন ভারতীয় রাজার পক্ষ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদা উপহার পাঠানোর কথাও জানা যায়।
এই ভারতবর্ষের সংযোগটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা নবীজির বার্তার যে ইউনিভার্সালিটি বা সর্বজনীনতা, সেটাকে তুলে ধরে।
কালিমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ অংশটার অর্থই হল তাকে আল্লাহর রাসূল হিসাবে মেনে নেওয়া, তার শিক্ষা, তার আদর্শকে জীবনের সব ক্ষেত্রে ফলো করা।
ঠিক। তার জীবন আর হাদিস, তিনি যেসব কাহিনী শুনিয়েছেন, এগুলোই হল লা ইলাহা ইল্লাল্লাহ অনুযায়ী জীবন গড়ার বাস্তব গাইডলাইন। এখানে আরেকটা বিষয় খেয়াল করার মতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বনি ইসরায়েলের শিক্ষণীয় গল্প বলার অনুমতি দিয়েছেন, ঠিকই, কিন্তু আহলে কেতাব, মানে আগের কেতাবধারী জাতি, যেমন ইহুদি বা খ্রিস্টান, তাদের থেকে সরাসরি কোনো বিষয়ে জিজ্ঞেস করতে বা তাদের বর্ণনা অন্ধভাবে মেনে নিতে নিরুৎসাহিত করেছেন।
হ্যাঁ, দিয়েছেন। কেন?
কারণ সেগুলোতে বিকৃতি বা পরিবর্তন আসার সম্ভাবনা ছিল।
এটা আমাদের শেখায় যে দ্বীনের সঠিক জ্ঞান আর পথের জন্য আমাদের রসুল সাল্লাল্লাহু সাল্লামের নির্দেশনার উপরেই পূর্ণ আস্থা রাখতে হবে।
আচ্ছা, বুঝলাম। তাহলে কালিমা অনুযায়ী জীবনযাপন মানে শুধু মুখে বলা বা মনে বিশ্বাস করা নয়, এর সাথে কাজ বা আমলের একটা গভীর সম্পর্ক আছে।
অবশ্যই আছে।
যেমন ওই যে দেহ ব্যবসায়ী নারীর গল্পটা, সে কিনা শুধু একটা তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মোজা দিয়ে পানি তুলে।
হ্যাঁ হ্যাঁ, তাতে আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দিয়েছিলেন। ভাবা যায়, ছোট্ট একটা দয়ার কাজও কত মূল্যবান হতে পারে।
ঠিক। এই গল্পটা দেখায় ইমানের সাথে দরকার ভালো কাজ, সৎকর্ম, সেটা যত ছোটই হোক না কেন। আবার দেখুন বনি ইসরায়েলের সেই তিন ব্যক্তির, কুষ্ঠরোগী, টেকো আর অন্ধ, পরীক্ষার গল্পটা।
হ্যাঁ, ওটাও মনে আছে।
আল্লাহ তাদের সুস্থতা দিলেন, সম্পদ দিলেন, তারপর পরীক্ষা করলেন। প্রথম দুজন কিন্তু অহংকার করে আল্লাহর নেয়ামত অস্বীকার করল, কিন্তু অন্ধ লোকটি কৃতজ্ঞতা প্রকাশ করল, সাহায্য করতেও রাজি হল, ফলে সে পরীক্ষায় পাশ করল।
হুম।
এটা শেখায় আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করা আর পরীক্ষায় ধৈর্য ধরা, এটাও কালিমা ভিত্তিক জীবনের অংশ। আর কৃতজ্ঞতাটাও কিন্তু তাওহিদেরই অংশ, মানে সব ভালো কিছু যে আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই স্বীকৃতি দেওয়া।
আরও কিছু ঘটনা আছে যা ইমান আর আমলের পরীক্ষাকে তুলে ধরে। আবেদ জুরাইরের ঘটনাটা যেমন।
হ্যাঁ, জুরাইরের ঘটনা।
তাকে মিথ্যা অপবাদ দেয়া হয়েছিল, কিন্তু তিনি আল্লাহর ওপর ভরসা রেখেছিলেন আর আল্লাহর হুকুমে এক নবজাতক শিশু কথা বলে তাকে নির্দোষ প্রমাণ করেছিল। এটা তো ইমানের শক্তি, তাই না?
নিঃসন্দেহে ইমানের শক্তি।
আবার ওই যে স্ত্রী শোকে কাতর একজন আলেমকে একজন নারী যেভাবে বোঝালেন ধার করা গয়না ফেরত দেওয়ার উপমা দিয়ে,
হ্যাঁ, খুব সুন্দর উপমা।
যে আল্লাহ যা দেন তা তো আমানত, তিনি যখন ইচ্ছা ফিরিয়ে নিতে পারেন। এটাও তো জীবনের কঠিন পরিস্থিতিতে আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকার শিক্ষা দেয়।
এই সবগুলো উদাহরণেই বুঝলেন তো, কালিমা অনুযায়ী জীবনযাপনের বিভিন্ন দিক তুলে ধরে। ভালো কাজ করা, বিপদে ধৈর্য ধরা, নেয়ামতের শুকরিয়া আদায় করা, ভুলের জন্য অনুশোচনা করা, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা।
আর শয়তানের কুমন্ত্রণা থেকে সতর্ক থাকা।
একদম, যেমনটা বার্সিসার ঘটনায় আমরা দেখলাম, সেখানে সামান্য একটা ভুলের শুরু শেষ পর্যন্ত ঈমান হারানোর কারণ হয়ে দাঁড়িয়েছিল। এখানে হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ানের কথাগুলো খুব প্রাসঙ্গিক মনে হয়। তিনি যেমনটা বলেছেন, এই দুনিয়াটা একটা পরীক্ষাক্ষেত্র।
ঠিক।
এখানে ভালো মন্দ করার স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু সবকিছুর হিসাব দিতে হবে। নিয়তের বিশুদ্ধতা খুব জরুরি। লোক দেখানো ইবাদতের কোনো মূল্য নেই। যেমনটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ভয় পাচ্ছিলেন যে তার আমল কবুল হবে কিনা।
হুম। এছাড়াও সঠিক আচরণ, হারাম উপার্জন বর্জন করা, পরিবারের হক ঠিকমতো আদায় করা, সময়ের সদ্ব্যবহার করা, এই সবই কিন্তু কালিমা ভিত্তিক জীবনযাপনের অংশ।
তাহলে সব মিলিয়ে যদি বলি, কালিমা তাইয়্যেবা হল ইসলামের একেবারে মূলমন্ত্র, নির্যাস।
এটা এক আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস স্থাপন করতে শেখায় আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে তার রাসূল হিসেবে অনুসরণ করার পথ দেখায়। এই একটা ঘোষণাই আমাদের কাজের দিক নির্দেশনা দেয়, জীবনকে অর্থ দেয় আর আল্লাহর রহমত ও ক্ষমার বিশালতার কথা মনে করিয়ে দিয়ে সবসময় আশাবাদী রাখে।
হুম আমরা আজকের আলোচনা করা গল্পগুলো থেকেও তো এই বিষয়গুলোই পরিষ্কার বুঝতে পারলাম।
অবশ্যই। সূত্রগুলো থেকে একটা বিষয় খুব পরিষ্কার, এই কালিমাটা মুখে বলা যত সহজ, এর দাবি অনুযায়ী জীবনযাপন করা ততটাই গভীর একটা সাধনার ব্যাপার। এর জন্য দরকার ওই গুহাবাসীদের মতো ইখলাস বা আন্তরিকতা।
ঠিক।
দরকার ওই কুকুরকে পানি দেওয়া নারীর মতো দয়া, অন্ধ লোকটির মতো কৃতজ্ঞতা, একশো খুনির মতো তওবার আকুতি, আর বার্ষিসার ঠিক উল্টোটা, মানে শয়তানের ফাঁদ বিষয়ে সার্বক্ষণিক সতর্কতা।
হুম
হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ানে খলিফা উমর রা আর দুধ বিক্রেতা মেয়ের যে ঘটনাটা উল্লেখ করা হয়েছে, সেটা নিয়ে একটু ভাবা যেতে পারে।
হ্যাঁ, বলুন।
যখন মা মেয়েকে দুধে পানি মেশাতে বললেন, মেয়েটি কি বলেছিল মনে আছে?
হ্যাঁ, বলেছিল, উমর হয়তো দেখছেন না, কিন্তু উমরের আল্লাহ তো দেখছেন।
এক্স্যাক্টলি। এই যে আল্লাহর অদৃশ্য উপস্থিতি সম্পর্কে সচেতনতা, যা লা ইলাহা ইল্লাল্লাহর একেবারে গভীরে নিহিত, এটা কিভাবে আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে, এমনকি যখন কোনো মানুষ দেখছে না। সম্ভবত এটাই কালিমাকে সত্যিকার অর্থে জীবনে ধারণ করার সবচেয়ে বড় প্রমাণ। এটাই হয়তো আমাদের সবার জন্য একটা ভাবনার বিষয়।